আসসালামু আলাইকুম। আমাদের আসলে আমরা সবার সামনে কথা বলতে পারি না। সবার সামনে কথা বলার একটা আলাদা গুণ থাকা দরকার। সবারই উচিত, আমরা যারা সেলসে জব করি তাদের তো একান্তই উচিত আমরা যাতে সবার সামনে কথা বলে, ধরেন আপনি একটা মিটিংয়ে গেছেন, এখন আপনার মাইকের সামনে কথা বলতে, মানে এতগুলো লোকজনের সামনে কথা বলতে আপনার আনইজি লাগে। এই জিনিসটা অভ্যাস করতে হবে। আপনি যেইভাবে অভ্যাস করতে পারেন, আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে কথা বলুন, নিজের সাথে নিজে কথা বলুন, নিজেকে জিজ্ঞেস করুন, নিজেকে আপনি প্রথমে সবার সামনে দাঁড়িয়ে যে নিজের পরিচয় দিবেন, এই অভ্যাসটা করুন নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে। এরপরে ধরেন ওই জনসংখ্যার সংখ্যা নিয়ে, মানে ওখানে যারা উপস্থিত আছেন, উপস্থিত তাদের নিয়ে কথা বলুন। তারপরে আপনি যেই উদ্দেশ্যে আসছেন সেটা নিয়ে বলুন। এভাবে আস্তে আস্তে নিজে নিজে অভ্যাস করুন, দেখবেন আপনার আস্তে আস্তে এই স্কিলটা ডেভেলপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।